বাংলাদেশের প্রেক্ষাপটে রিয়েল এস্টেট এর ইতিহাস খুবই কিন্তু চমৎকার। আমি যদি রিয়েল এস্টেটের কথা বলি, 70 দশকে রিয়েল এস্টেটের উদ্ভাবন হয়েছে, 80-র দশকে এটার প্রতিফলন হয়েছে। বাংলাদেশের প্রথম রিয়েল এস্টেট কোম্পানি হচ্ছে ইস্টার্ন হাউজিং লিমিটেড। এটা হচ্ছে পাকিস্তানি একটা company, real estate housing company ছিল আর কি। তো ইস্টার্ন হাউজিং এ এস্টাবলিশ হয়েছে 1966 সালে। তো ইস্টার্ন হাউজিং এর পরবর্তী সময় অনেক হাউজিং কোম্পানি বাংলাদেশের মার্কেট প্লেসে এসেছে। বাংলাদেশের মার্কেট প্লেসে এসে ঢাকাকে সুন্দরভাবে তারা সাজিয়েছে, গুছিয়েছে এবং ঢাকাটাকে আরো ঐতিহ্যবাহী করেছে। ঢাকা একটা প্রাচীনতম শহর। এই শহরটা কোলাহল যুক্ত একটি শহর এবং এই শহরে অনেক কোটি মানুষ বসবাস করে। এই মানুষগুলি বসবাস করার জন্য প্রথমেই তাদের মৌলিক চাহিদা প্রয়োজন হয় আবাসস্থল। সেই আবাসস্থলটাকে ঢেলে সাজিয়েছে এই রিয়েল এস্টেট। রিয়েল এস্টেটের পদযাত্রা শুরু হয় ইস্টার্ন হাউজিং লিমিটেড থেকে, এরপর বসুন্ধরা হাউজিং, এরপর রূপায়ণ থেকে শুরু করে এরপর আমিন মোহাম্মদ, অন্যান্য কোম্পানিগুলি ঢাকাকে চেষ্টা করেছে ঢেলে সাজানোর জন্য। আমি যদি রিয়েল এস্টেটের কথা যদি একটু বলি আর কি, রিয়েল এস্টেটের প্রথম এবং প্রাথমিক এবং মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের মৌলিক চাহিদা বাসস্থানটাকে আরেকটু গুছিয়ে দেওয়ার জন্য। মানুষের বাসস্থান যেভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেই ছড়িয়ে ছিটিয়ে বাসস্থানটাকে আরেকটু সুন্দরভাবে সাজানো। আমি যদি ইস্টার্ন হাউজিং এর কথা যদি বলি, ইস্টার্ন হাউজিং এর আদিম পতন শুরু হয় 1966 সাল থেকে শুরু করে এখন 2025 সাল। তাদের টোটাল দুইটা ফেজে প্রজেক্ট, একটা হচ্ছে মিরপুর আর একটা হচ্ছে আফতাবনগর আর কি। তারা চেয়েছে এবং তারা যেটা করেছে, ওইখানকার মানুষ যারা বসবাস করবে ওই জোনের মানুষ নগরায়নের সকল সুযোগ সুবিধা যাতে ওদের কাছ থেকে যাতে পায়। এবং এরপরে আমরা দেখেছি বসুন্ধরা হাউজিং। বসুন্ধরা হাউজিংও কিন্তু বাংলাদেশের অনেক মানুষের বাসস্থানের চাহিদা ফিল আপ করেছে। তো আপনার বিনিয়োগ যখন আপনার মাথায় ঘুরপাক খাবে, তখন আমার প্রাথমিক এবং মূল কথা, আপনি আবাসন স্থলে আপনার বিনিয়োগটাকে ইনভেস্টমেন্ট করেন। আপনি যখন আবাসন স্থলে আপনি ইনভেস্টমেন্ট করবেন এজ ইনভেস্টর হিসাবে, ওইখান থেকে কিন্তু আপনি অনেক রিটার্ন পাবেন। আমি যদি ইস্টার্ন হাউজিং এর কথা যদি আবার বলি, ইস্টার্ন হাউজিং যখন তাদের প্রকল্প শুরু করেছে, তখন তাদের প্লটের বিক্রয় মূল্য ছিল কাঠা প্রতি 15,000 থেকে 20,000 এবং আরো কম। এখন যদি আপনি ইস্টার্ন হাউজিং থেকে একটি প্লট নিতে চান, সেই ক্ষেত্রে কাঠা প্রতি 7 থেকে 10 কোটি টাকা। তাহলে আপনি চিন্তা করেন ভ্যালুটা কত বেড়েছে। আমি যদি আবার বসুন্ধরা হাউজিং এর কথা যদি একটু বলি, বসুন্ধরা হাউজিং যখন তাদের প্রজেক্ট স্টার্ট করেছে, তাদের কাঠাপ্রতি ছিল 80,000 থেকে 1,20,000-এর ভেতর। এখন বসুন্ধরা হাউজিং এ আপনি একটি প্লট যদি পারচেস করতে যান, সেই ক্ষেত্রে ওইখানকার ভ্যালু হবে 2 থেকে 2.5 কোটি টাকা। তো ইনভেস্টর ভাই বোন যারা আছেন, যখন ইনভেস্টমেন্ট করবেন তখন তাদের মূল উদ্দেশ্য হবে ল্যান্ডে ইনভেস্টমেন্ট করা, কোন আবাসন প্রকল্পে ইনভেস্টমেন্ট করা। ওই আবাসন প্রকল্পকে আপনি প্রায়োরিটি দিবেন যে আবাসন প্রকল্প আপনার আবাসনের চাহিদাকে মিট আপ করবে। ধন্যবাদ।